বাবরি মসজিদ বেলডাঙ্গাতেই হবে, শিলান্যাস হবে 6 ডিসেম্বর, একদম আগের ঘোষণা মতোই, জানালেন তৃণমূল কংগ্রেসের বিদ্রোহী বিধায়ক হুমায়ুন কবির। সোমবার তিনি একজনের কাছে জমি দানের আশ্বাস পেয়ে মুর্শিদাবাদ জেলার কান্দির জীবন্তী এলাকায় দ্বিতীয় বাবরি মসজিদের জন্য জায়গা দেখতে যান। প্রত্যন্ত গ্রামে এবং মাঠের ধারে হওয়ায় তার জায়গা পছন্দ হয়নি, সেখান থেকে ফিরে আসেন। জীবন্তী বাজারে একটি চায়ের দোকানে চা খেয়ে ফিরে যান। তিনি জানান, 6 তারিখের পর দ্বিতীয় বাবরি মসজিদের চিন্তা ভাবনা করবেন।
আমার জমি তো সিলেকশন হয়ে আছে ভাই 6 তারিখে। এই অ্যাডিশনাল আমাকে পোস্ট করেছিল, তাই আমি আজকে দেখতে এসেছিলাম। এটা আমার পছন্দ না লোকেশন, এত লোকালয়ে এসব প্রজেক্ট হয় না।
দেখছি।
তার কাছে তার প্রশ্নই না। বেলডাঙ্গা তো হবেই, বেলডাঙ্গা হবে, বেলডাঙ্গাতে করবো। এটা 12/12/2024 সালে ডিক্লেয়ার করেছে। তারপরে কোনো এক মহারাজ সাগর দিঘিতে 5 কাঠা জায়গার উপরে রাম মন্দিরের শিলান্যাস করেছে। আমি আবার যখন 6 তারিখের কথা পুনরায় বাবরি মসজিদের কথা বলেছি, এখানকার বিজেপির নেতা সাখারাম সরকার বলেছে বহরমপুরের কোনো জায়গাতে রাম মন্দির হবে। ও নিজের জায়গা না খরিদ করে 1 নম্বর খতিয়ানের জায়গায় ঝোড় কাটতে শুরু করেছে। তো সে কে কি করছে তা নিয়ে আমার কোনো বক্তব্য না, ওটা সরকারের জায়গা, সরকার বুঝবে। সরকার রাম মন্দির করতে দেবে না বারণ করবে, এটা সরকারের ব্যাপার। না, আমি আমার নিজের জমিন খরিদ করে বেলডাঙ্গাতে 6 তারিখে শিলান্যাস করবো। একই কথা কতবার রিপিট করবো ভাই?